আসসালামু আলাইকুম। প্রাচীনকাল থেকেই তিল খাওয়ার প্রবণতা দেখা যায়। তিল থেকে আমরা vitamin B, vitamin E, calcium, iron, protein, fibre, mineral এসব পুষ্টি উপাদান পেয়ে থাকি, যা আমাদের স্বাস্থ্যকে সুস্থ রাখতে পারে 100%। কিভাবে তিল খেলে দ্রুত উপকার পাবেন এখন সে সম্পর্কে জেনে নিই। প্রথমেই বলে রাখছি, তিল শস্যদানা একটু গরম প্রকৃতির, তাই গরমকালে তিল খাবেন অল্প পরিমাণে। আর গর্ভবতী মায়েরা এ সময় তিল খাওয়ার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে খাবেন। 1 থেকে 2 চামচ তিল রাতে ভিজিয়ে রাখুন, সকালে সেই পানি ছেঁকে নিয়ে খালি পেটে পান করতে হবে। এই পানি আপনার হজম শক্তি বাড়িয়ে দেবে, কোষ্ঠকাঠিন্য ও পাকস্থলী সুস্থ রাখবে। সাদা তিল ডায়াবেটিস রোগের জন্য অত্যন্ত উপকারী। তিলে থাকা ম্যাগনেসিয়াম খিঁচুনি, শ্বাসতন্ত্রজনিত সমস্যা প্রতিরোধ করে। আর নিউমোনিয়া আক্রান্ত যে কোনো বয়সে ব্যক্তির জন্য তিল একটি অসাধারণ পুষ্টি উপাদান। তিলে ক্যালসিয়ামের পাশাপাশি রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম। তিল কোলেস্টেরল ও হার্টের সমস্যায় বেশি উপকার করে আর হাড়কে করে তোলে মজবুত। অনেক মানুষেরই দুধ খেলে অ্যাসিডিটি বা পেটে গ্যাস হয়, কিন্তু শরীরের জন্য প্রয়োজন প্রচুর ক্যালসিয়াম। আপনি আপনার প্রয়োজনীয় ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারেন এই তিল থেকে। ভিডিওটি সম্পর্কে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।